আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমার এই প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আমার শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি মাহে রমজান, পবিত্র মাহে রমজান, সকালবেলা এই আমার জারা ঘাসের খেতে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন যে ঘাসটা দেখতে পাচ্ছেন এই ঘাসটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড। জহির স্যার যে চীন থেকে আমদানিকৃত করেছিল সেই ঘাসটা আমি চাষ করছি। সেম যে জহির স্যার যে চাষ করছিল জারা ওয়ান, ওই রকম আমার জারা ঘাসের ফলন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কীরকম ঝোপ, একটা গাছের মধ্যে মিনিমাম 100টারও বেশি গাছ হয়েছে। কিন্তু মূলত আমি যখন এই ঘাসটা রোপণ করছিলাম, একটা কাটিংয়ে দুইটা চারা ছিল বা দুইটা গিট ছিল, ওই দুইটা গিটের মধ্যে এই জারা ঘাসের কাটিং আমি পাইছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মুড়ার মধ্যে কতগুলো ঝোপ, 1 2 3 4 5 6 7 8 9 10, প্রায় 100টারও উপরে আছে একটা ঝোপের মধ্যে। আপনারা দেখেন ভিডিওতে যে এই ঘাসের যে ফলন, আপনারা মোথাগুলো দেখতে পাচ্ছেন, যে মোথাগুলো দেখেই আপনারা অনুভব করেন যে একটা কীরকম ঝোপ হয়। এবং ঘাসও দেখেন আপনারা কীরকম ফলছে আমার, একেবারে মসৃণ, যা গরু ছাগল খাইতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে, পছন্দ করে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে একেবারেই মসৃণ, খুবই ভালো মানের ঘাস একটি, যা গরু ছাগল খাইতে অনেক পছন্দ করে বা স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমার এই দেখেন ফলন, ঘাসের ওজনে ঘাস হেরে যাচ্ছে আমার। তা মূলত আমি এই ঘাসটা রেখেছি কাটিংয়ের জন্য, ঈদের পর আমি সেল দেব। আমি অনেক খামারি খেয়ে কাটিং, যারা ঘাসের কাটিং দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কীরকম ফলন হয়েছে, আপনারা দেখেন। ফলনের তুলনা হয়নি ভাই, দেখেন এরকম ফলন মনে হয় বাংলাদেশে কোনো ঘাস নেই। আপনারা দেখেন এমন ফলন যে বাম্পার ফলন, সেরা ঘাস নামে পরিচিত এই জারা ঘাস, জারা ওয়ান হাইব্রিড, যে জহির স্যার চীন থেকে আমদানি করেছিল সেই ঘাসটা আমি চাষ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এত ফলন। আমার গরু ছাগল গাড়ল ভেলা আছে, দুটো আছে, সবগুলো আছে, এগুলো আমি খাওয়াই, ঘাস খাওয়াই, পাশাপাশি এই কাটিংগুলো বিক্রি করে থাকি। আবার দেখতে পাচ্ছেন এটা আর একটা জমি আমার, এই জমিটাও আমার কাটিংয়ের উপযুক্ত মোটামুটি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কাটিং, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে কাটিং রাখছি আমি। এই যে দেখেন ফলন, সেরা ঘাস, বাংলাদেশের সেরা ঘাস হচ্ছে জারা ঘাস। কোনো খামারি ভাই যদি এই জারা ঘাসের কাটিং নিতে চান আপনারা, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই জারা ঘাসের কাটিং বিক্রি করে থাকি এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। ভিডিওটি অবশ্যই না টেনে আপনারা যারা আছেন আমার চ্যানেলে নতুন সদস্য আছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন কি ফলন, একেবারেই মসৃণ ঘাস, সবুজ ঘাস। আর গরু ছাগলের গবাদি পশুর হচ্ছে যে প্রিয় ঘাস হচ্ছে এই জারা ঘাস, এবং প্রিয় ঘাস গবাদি পশুর প্রিয় ঘাস জারা ঘাস। আপনারা ফলন, এরকম ফলন মনে হয় বাংলাদেশে কোনো ঘাস হয় না। আপনারা দেখেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সুন্দর ফলন। যদি কোনো খামারি ভাইয়ের কাটিংয়ের প্রয়োজন হয় অবশ্যই আমাকে ফোন দিবেন, আমি আপনাদের বিস্তারিত জানাবো। যদি কোনো খামারি ভাই ঘাস সম্পর্কে জানতে চান, পরামর্শ চান, তারপরেও আমি দিতে রাজি আছি, পরামর্শ দিব। ঘাসের কাটিং নিতে হবে এমনটা কথা না, আপনারা পরামর্শ চাইলে আমি পরামর্শ দেবো। দেখেন, আপনাদের আমি সুস্বাস্থ্য কামনা করে আমার প্রতিবেদন এখানেই শেষ করলাম। দর্শক সাথেই থাকবেন আমার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।